নমস্কার, অপরাহ্নের সূর্যতে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সর্বশক্তিমানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আকাশটা একদম মেঘলাচ্ছন্ন।
এই দেখেছো কত ফুলে, লেবু ফুলে কত ভর্তি, পাতা চলে গেছে কিন্তু কত ফুল, সে মনে হচ্ছে যেন বরফ পড়েছে। কিন্তু এত ফুলে দাঁড়াবে না জানো তো, লেবু এত দাঁড়াবে না, কিন্তু কত ফুল ঝরে পড়ে যাবে। কি সুন্দর দেখো, এখানটা পুরো থোক, দেখো এখানটা পুরো থোক। এটা হচ্ছে তোমার গন্ধরাজ, আর এটা হচ্ছে দেশি পাতি। এই এইটা খুব ভাল লাগে মাছের ঝোল, পাতলা মুসুরির ডাল দিয়ে। এই লেবুটার খোসাটা এত পাতলা যে এত সুন্দর খেতে লাগে। গরমকালের মানে ভগবান আর কি গরমকালের জন্য আমাদের রেডি রাখছে যে লেবু, এই লেবু দিয়ে ভাত খাওয়া হবে আর কি। লেবু পা মানে লেবুর শরবত, লেবুর দিয়ে লেবু চিপে ডাল দিয়ে ভাত, মাছের ঝোল সব। ওই জন্য প্রকৃতি কেমন সেজে উঠেছে, চেঞ্জ হয়ে গেছে দেখেছো। এতদিন শীতকালে কিন্তু লেবু ফুল হয়নি, এখন গরম আসছে ফুলে একদম। কি ভগবানের কৃপা না।
আজ এসে পড়েছি কলকাতার ভূতনাথ মন্দিরে। বাংলার বিখ্যাত প্রাচীন মন্দিরগুলোর মধ্যে অন্যতম হলো নিমতলার এই ভূতনাথ মন্দির। বাবা ভূতনাথ ধামকে একটা পবিত্র স্থান হিসাবেও বিবেচনা করা হয়। বিশ্বাস আছে যে এখানে সব ভক্তদের মনের ইচ্ছা উনি পূরণ করেন। ভূতনাথ মন্দিরের ভূতনাথ হলেন স্বয়ং শিব বাবা। শিবের প্রাক নটরাজ রূপের দেখা মিলবে এখানে। মন্দিরের উৎস সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। প্রচলিত কথা অনুযায়ী বেনারসের এক অঘোরী সাধু এসেছিলেন হুগলির নদীর তীরে। তিনি এই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। নিমতলা শ্মশান থেকে পোড়া দেহের ছাই দিয়ে শিব বাবার পুজো করা হয়। প্রায় তিনশো বছর ধরে চলে আসছে এই রীতি। এই প্রথাটি হলো শিব বাবার জীবন ও মৃত্যুর সাথে সংযোগের প্রতীক। ভূতনাথ নামটা নেতিবাচক শক্তি থেকে রক্ষাকারী শক্তি ও করুণার প্রতীক হিসাবে ভগবান শিবের ভূমিকাকেই তুলে ধরে। এই মন্দির কলকাতার আহিরিটোলা স্ট্রিটে অবস্থিত। অনেক দিন ধরেই এই মন্দিরে আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিছু না কিছু কারণে আসাই হচ্ছিল না। নিমতলা ঘাট আর ভূতনাথ মন্দিরের সামনেই গঙ্গাবক্ষে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ।
আমরা ভূতনাথ বাবাকে দর্শন করে এখানে প্রবেশ করলাম। ক্যামেরা অ্যালাউড ছিল না বলে মন্দিরের ভেতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এই প্রাঙ্গণটা খুব সুন্দর সুসজ্জিত। সামনেই হাওড়া ব্রিজ, অন্ধকারে ঠিক করে দেখা যাচ্ছিল না। সুন্দর গাছপালা দিয়ে ঘেরা এই জায়গাটা, সুন্দর বসার জায়গা আছে। এই প্রাঙ্গণটা তৈরি করা হয়েছে কবিগুরুর উদ্দেশ্যে। সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তার শেষকৃত্য সম্পন্ন হয় এই নিমতলা মহাশ্মশানে। তার স্মৃতিকে উদ্দেশ্য করে এই সমাধি প্রাঙ্গণটা তৈরি করা হয়। এইসব তথ্যগুলো এখানে এসেই জানতে পারি। আসলে ভূতনাথ মন্দির খুব জাগ্রত ভোলে বাবার মন্দির, এটুকুই জানতাম। এখানে এসে বুঝতে পারলাম এই জায়গার তাৎপর্য কতটা। অবশ্য আমাদের আস্তে আস্তে প্রায় ছটা বেজে গেছিল। একটু বিকেল বিকেল বা আলো থাকতে থাকতে আসলে গঙ্গার সৌন্দর্যটাও উপভোগ করতে পারতাম। অবশ্য এখন রাতের অন্ধকারে যে আলোকমালার দৃশ্যটা মনকে মুগ্ধ করছে, দিনের আলোতে সেটি থেকে বঞ্চিত হতাম। তখন একরকম লাগতো, এখন একরকম। তবে ঠিক করেছি এর পরের বার আসলে একটু দিন থাকতে থাকতেই আসবো। ও হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, আজকের সন্ধ্যেতে শুধু ভোলে বাবার মন্দির দর্শন করব সেটা যেমন প্ল্যান ছিল, তার সাথে লিট্টি খাবারও প্ল্যান ছিল, আর তার সাথে কেশারিওয়ালা চায়। এক একটা শীতের সন্ধে এরকম একটু অন্যরকম প্ল্যান করলে বেশ হয় কিন্তু। আসলে এই ভূতনাথ মন্দিরের পাশেই শঙ্করের লিট্টির দোকান খুব ফেমাস। তো এইভাবেই আমরা প্ল্যান করেছিলাম যে বাবাকে দর্শন করে লিট্টি আর কেশরওয়ালা চা খাবো, খেয়ে বাড়ি ফিরবো। বাঙালির রথ দেখা আর কলা বেচার যাকে বলে। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে দেবেন, আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন।
হয়ে গেছে বুলুদা, এটা সাড়ে চারটে বেরোলে আমরা ফুল সিনারিটা পেতাম।
ভম বলে বুলুদা এমন করছে পুরো ভম্বলের মতো।
ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম কিছু বাদ যাচ্ছে না তো। খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। সুন্দর একটা মনোরম পরিবেশ হলেও মনটা কিন্তু ভারীও হয়ে উঠেছিল। মন্দিরের পবিত্রতা, বাবাকে দর্শন করার আনন্দের সাথে সাথে পরিবারের স্বজন হারানোর কান্নাও কানে আসছিল, আর তার সাথে আসছিল চিতার আগুনের ছাইয়ের গন্ধ।
সাতটায় বন্ধ হবে।
সাড়ে চারটের সময় বেরোলে দিনটা পেতাম। কি বলি, লুচি খাওয়াবি,
আমরা তো কখন থেকে বলছি না।
ও বলছে খাবে না।
চক্ররেলের দুধারে একদিকে ভূতনাথ বাবার মন্দির আর আর একদিকে মাতা রানীর মন্দির। তাই ওখান থেকে বেরিয়ে মাতা রানীকে দর্শন করতে চলে এলাম।
यहाँ प्याज लहसुन बैंगन बारह महीना यूज होता है आपको, बारह महीना प्योर वेज। प्याज लहसुन की जगह इसमें काजू किशमिश डाला हुआ है।
লিট্টি চোখা যদিও বাঙালি কোনো ডিশ না, কিন্তু আমার মনে হয় কলকাতা এমন একটা জায়গা যেখানে মোটামুটি সব স্টেটেরই ফেমাস ডিশগুলো পাওয়া যায়। আর লিট্টি চোখা খেতে যারা ভালোবাসেন, কলকাতায় মনে হয় এই দোকানের নাম তারা জানবেনই জানবেন। যদিও এটি আমার খুব একটা পছন্দের খাবার না, আসলে আসলে এক কি দুইবার মনে হয় খেয়েছি জীবনে, তাও শেষ কবে খেয়েছি মনে পড়ে না। তবু যে কোনো খাবার, সে যে কোনো ঝাঁ চকচকে ভালো রেস্টুরেন্টের খাবার হোক বা রাস্তার ফুটপাতে কোনো ছোটোখাটো দোকান, পরিবার বা বন্ধুদের সাথে মিলেমিশে খাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা। সঙ্গে নিয়েছিলাম কেশরওয়ালা চায়। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এটুকুই রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন ও সবাইকে ভালো রাখবেন।